উইকেট
উইকেট হয়েছে, উইকেট হয়েছে।
কারো আজ খালি আমি বাইরে লইতেছি কারো
কিরে কিসে তোর কেডা মারছে?
মারছে খেলা লয়ে সাথে মারছে ভাই, জানি না এই ভাই উইকেট হয়েছে, উইকেট হয়েছে না
কে যেতেছি ইসলামগঞ্জ শহরে, আজকে আর গেলাম না। আমার ব্যাটারে মারছে কেডা রে? ভাই কেডা মারছে? মারছে কেডা?
বাইরে যেটা না।
কিরে মারছিস কে?
উইকেট উইকেট তুমি খারাপ, আমি আমার বড় ভাই রান্না দিতেছি।
যা লে যা।
ভাইয়া খেলালে খেলার গেছিলাম, পরে আউট হয়েছে, আউট না পরে মাহিমে, তারপরে আউট হয়েছে, আউট দেখে মাহিম একটা শর্মাছিলাম, তার বড় ভাই গেল, তার বড় ভাই আমার একটা শর্মাছিল, তুমি ভাই
কি কস, তোরে মারছে নাকি? তুই আমার বাইরে মারছিস কিয়া?
কেডা তোর ভাই বেটা খেলা লয়ে ঝগড়া লাগছে, আমার ছোট ভাইয়ের চর দিছে, পর আমি একটু শাসন করে দিছি বেটা তোর বাইরে।
খোলা হারাল তুই মারামারি লাগবে।
তোর বাইরে আমি শাসন করে দিছি বেটা।
আমার বাইরে আমি মারাম, তুই মারার কেডা? ও
থামেন ভাই, ভাই
আমার বাইরে মারছে। আরে ভাই দেখতাছি,
কি কি
ওর বাইরে আমি শাসন করে দিছি, খেলা লয়ে ঝগড়া হয়েছে, ওর বাইরে আমি শাসন করে দিছি।
ছোট হিসেবে তো ভাই শাসন করতে পারে।
শাসন করবো জিগায় মারতো না,
কারণ ভাই কোন কোন বাচ্চারা মারছে?
আমার ছোট ভাই মারছে।
আপনি কে আপনি কে ভাই তারা মারতে পারেন ভাই?
ওর ছোট ভাই আমার ছোট ভাই মারছে আগে, আমি এর বড় ভাই হিসেবে শাসন করে দিছি, শাসন করতে পারি না আমি।
কি লয়ে কাজটা হয়েছে ভাই?
আউট হয়েছে কি আউট দেয় নাই, এটা নিয়ে ওর ভিতরে ঝগড়া হয়েছে।
পরে তোমরা বলো তো ভাই।
আমি আউট হয়েছে, আউট দেন পরে অনেক জগ হয়েছে, পরে আমি তার একটা শট দিয়েছি, পরে হয়ে গেলে তার বড় ভাই লইছে, পরে আমার শর্মাচ্ছি, পরে আমি আমার বড় ভাই।
পরে এটা কি করলেন ভাই? কাজ যা করছে ছোট মানুষরা, আপনি কেন এর ভিতরে ঢুকলেন?
আমি আমার ছোট ভাই, আমি ঢাকা যেতেছি গা, আমার ঢাকা যাওয়া হইলো না, ছোট ভাই মারছে, আর ওরা একটা শাসন করেছি যাতে আর এসব না হয়।
আপনি যেরকম মনে করেন আপনার ভাইয়ের পক্ষ হয়ে তারা মারছেন, তার সেও কিন্তু তার ভাইকে নিয়ে আসছে। এখন এই যে আপনার হাতে ব্যাট, তার হাতে লাঠি, একটু পরে হয়তো সে অস্ত্র আনবে, আপনি অস্ত্র আনবেন।
তার ভাই তো আইস
একটা মুহূর্তে এমন মারামারি হবে শেষ হয়ে যাবে।
তার ভাই তো আইসে বোঝানো উচিত ছিল।
ঠিক আছে, কিন্তু আপনারা যেন মারামারি শুরু করছেন, অথচ এই দেখেন এই যাদেরকে নিয়ে আপনারা ঝগড়া শুরু করছেন তারা কিন্তু একটু পরে আবার খেলার মধ্যে আসবে।
সে তার ভাই যদি আমার বাইরে একটা চোর মারতো আমি কি কিছু বলতাম? হ্যাঁ, ওটা তো অবশ্যই।
এই ছোট বাচ্চাদেরকে নিয়ে মনে করেন যে আমরা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ি, পরে এটা দেখা যাচ্ছে যে বাড়ি বাড়ি ঝগড়ার মধ্যে গিয়ে পৌঁছে, ঠিক আছে, পরে এটা বংশীয় আকারে ধারণ করে। অথচ কাজটা ছিল একটা চর নিয়ে, এখন আপনারা মনে করেন লাঠি সোটা নিয়ে পরস্পর মনে করেন যে মারামারির মধ্যে লিপ্ত হয়ে গেছে। এটা আসলে উচিত না। সুতরাং এখান থেকে আমাদের উচিত যে বাচ্চাগুলো হলেন কাজ, বাচ্চা ফলাফল পর্যন্ত সীমাবদ্ধ রাখা উচিত। এটা যদি আমরা বড়রা কাজের মধ্যে নেই তখন দেখা যাচ্ছে এটা আরো বিশাল আকার ধারণ করে। এজন্য সকলের প্রতি আমার অনুরোধ, যারা ভিডিও দেখছেন অনেকেই দেখা যাচ্ছে ছোট পোলাপানের ঝগড়া বিবাদ নিয়ে আমরা বড়রা যখন এটার মধ্যে সম্পৃক্ত হই তখন দেখা যাচ্ছে অনেক বিশাল কার্য হয়। এজন্য আমাদের উচিত এটা থেকে বিরত থাকা। ছোট পোলাপান তো একসাথে থাকলে কিছু ঝগড়া বিবাদ হবেই, এই ঝগড়া বিবাদের দিকে না থেকে আমরা বড়রা যেন ও ছোট পোলাপানের ঝগড়ার মধ্যে আমরা না যাই ইনশাল্লাহ।
সবাই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিবেন।